জিজ্ঞেস করো। হ্যাঁ।
This is it.
নমস্কার সবাইকে, Piya with Finland এই ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আমার একটু ঠান্ডা লেগে আছে, ছেলের লেগেছিল প্রথমে, জ্বর হলো, ঠান্ডা লাগা, তারপর আমারও হয়েছে, কারণ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তাই একটু ঠান্ডাটা লেগেই রয়েছে। তো যাই হোক, আজ শনিবার, আর শনিবার মানে সকাল থেকে স্কুল থাকে না, আর ছেলেটা কি করবে খুঁজে পায় না। তাই ওকে আজকে দিয়েছি দেখুন বেদানাগুলো ছুলতে, ভালো একটা কাজ দিয়েছি। মাঝে মাঝে তো আমার এরকম মনে হয় চাল আর ডাল মিশিয়ে দিই, বসে বসে বাছো, এত জ্বালায় না মাঝে মাঝে। আজকে কি করবে খুঁজে পাচ্ছে না, খালি সুযোগ পেলেই ফোন দেখবে। আমি চাই যে একটু করে কাজ টাজ দিয়ে ওকে বিজি রাখতে, সবসময় ফোন দেখাও ভালো নয়। ও বললাম বেদানার জুস খাবো, তাই বললাম বেদানাটা তাহলে তুমি ছুলে দাও, তাই ছুলছে। আর সকাল থেকেই দেখছি মানুষজন এত দৌড়াচ্ছে বাড়ির পাশ দিয়ে, আমার তো ভয়ই পেয়ে গেছি আমি, কারণ দেশ বিদেশে যা ঘটনা ঘটছে এখন, যুদ্ধ লেগেই রয়েছে, কখন কি হয় ভয় লাগে বাইরে যখন থাকি। তাই বাইরে বেরিয়ে দেখি যে আজকে ওই স্টারে একটা খেলা হয়, সেটা আজকে নাকি এখানে হচ্ছে আর কি। তো একটা কম্পিটিশন চলছে, সবাইকে একটা করে ম্যাপ দিয়েছে আর একটা করে লোকেশন দিয়েছে, তো সেইখানে গিয়ে তাদেরকে একটা করে জিনিস সেখান থেকে মানে দেওয়া আছে, সেখানে খুঁজে নিয়ে এসে সেখানে জমা দিতে হবে। তো সারাদিন নাকি এখন এই দৌড়াদৌড়ি চলবে। আর প্রচুর মানুষ এখানে পার্টিসিপেট করেছে, ছোট থেকে বড় সবাই, একদম পুরো বয়স্ক থেকে বাচ্চারা, মানে কোনো বয়সের কোনো একটা এ নেই, পার্থক্য নেই। এখানে মানুষজন খুব এনজয় করতে ভালোবাসে, খুব ভালো থাকতে পারে আর কি, সবাই খুব ভালোভাবেই থাকে, হাসি খুশি এরকম বিভিন্ন খেলাধুলার মাধ্যমে। প্রচুর এখানে মানুষ এক্সারসাইজ করতে ভালোবাসে। এই যে দৌড়াচ্ছে, এদের যে এনার্জি, আমরা হয়তো পারবোই না সারাদিন এভাবে দৌড়াতে। যাই হোক, আমরা যাচ্ছি এখন আমার বাড়ির পাশে একটা শপিং মল আছে, ওখানে আমার কিছু মানে অনলাইনে জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো আমার ওই শপিং মলে এসেছে। তো এদেশে শপিং মানে জিনিসগুলো ডেলিভারি কীভাবে দেয়, যদি আপনি বাড়িতে না নেন তাহলে আপনি কীভাবে নিতে পারেন, কারণ সবসময় তো সবাই বাড়িতে থাকে না। আর যদিও ডোরের সামনে দিয়ে যায়, কিন্তু অনেক সময় অনেক দামি জিনিস থাকে, তো আমরা সবসময় এই জন্য আমরা বলি নিয়ারেস্ট কোনো একটা স্টোরে দিয়ে যেতে। তো আমি আজকে সেটাই শেয়ার করবো আপনাদেরকে, যে নিয়ারেস্ট স্টোরে কীভাবে জিনিসগুলো রেখে দিয়ে যায় ডেলিভারি কোম্পানি, আর আমরা কীভাবে সেটাকে ওখান থেকে পিক আপ করি। তো চলুন, দেখছেন রাস্তাঘাট আছে লোকে ভর্তি।
আর সব মানুষ এত স্পিডে দৌড়াচ্ছে, ছেলে মেয়ে সবাই একদম। এই খেলাটা সম্পর্কে আমি একটু ভালোভাবে জেনে আপনাদের সঙ্গে আরেকদিন শেয়ার করব, কারণ আমি পুরো ডিটেলসটা জানি না খেলাটার কী নিয়ম বা কীভাবে মানে খেলে, কারণ আমার ওখানেও সেরকম ফিনিশ বন্ধু হয়নি। এখানে অন্যান্য দেশের সঙ্গেও মানে বন্ধু হয়েছে, কিন্তু ফিনিশ বন্ধু হয়নি। তো আমি আমার কলেজের ম্যামদেরকে জিজ্ঞাসা করে আপনাদের সঙ্গে এটা শেয়ার করব যে খেলাটার কী নিয়ম বা কেন এই খেলাটা হয়। দেখুন দলে দলে মানুষ কীরকম দৌড়াচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর আজকে এত লোক বেরিয়েছে পুরো মানে এমনিতে তো লোকজন খুব কম দেখা যায়, তো আজকে দেখছি চারিদিকে এত লোক সব গাড়ি করে এসেছে শুধু খেলাটার জন্য। গাড়ি রেখে ড্রেস চেঞ্জ করে ওরাও এরকম দৌড়াচ্ছে, জ্যাকেট ট্যাকেট খুলে হয়তো শুটা চেঞ্জ করে জ্যাকেটটা খুলে ওরা এই খেলায় পার্টিসিপেট করেছে। এরকম মনে হয় প্রত্যেকটা এলাকাতেই খেলাগুলো হয়। তো আমাদের এলাকায় দেখছি বেশ ভালোই, মানে সব গাড়ি করে এসছে, মানে অনেক দূর থেকে এসছে আশা করি। চলে এসেছি আমার ওই সামনের শপিং মল, আমার বাড়ির পাশেই এটা, ওই 4 মিনিটে হাঁটা পথ। ওই যে দেখছেন ওই যে স্কাই কালারের বক্সগুলো, ওখানে ওটাই হচ্ছে ডেলিভারি যে কোম্পানি তাদের এটা পোস্টি বক্স, মানে যে পোস্ট অফিস থেকেও আসে সেখানেও এখানে দেয়, আবার যে কোনো ডেলিভারি কোম্পানি থেকে আসে সেটাও তারাও এখানে দেয়। তো আর মোবাইলে আমার একটা কোড নাম্বার আসে, সেই কোড নাম্বার আমি এখানে পুট করলে আমার ওই বক্সটা খুলে গিয়ে আমার ডেলিভারি আমি যে আমার লাগে মানে এটা জিনিসগুলো আমি ওখান থেকে পিক আপ করতে পারি। তো ছেলে করে এইসব কাজগুলো ছেলে খুব করতে ভালোবাসে বলে ওকে দিয়ে করাই। যে নাম্বারটা দিচ্ছে, এবার আমার যে বক্সে জিনিসটা আছে সেই বক্সটা অটোমেটিক খুলে যাবে। যে খুলে গেছে, এখানে আমার জিনিসটা আছে। তো আমার দুটো বক্স এসছে, তো আর একটা পিন নাম্বার আছে, আমার দুটো জিনিসই আমার নেওয়া হয়ে গেছে। দেখুন দুটো জিনিস আমার এসেছে। আসলে ইস্টার ছিল সামনে, তাই অনলাইনে আর কিছু অফার দিচ্ছিল, মোটামুটি ওই 50% অফে অনেক কিছু জিনিস আমি পেয়েছি। তাই টুকিটাকি কিছু কেনাকাটি ছিল অনেক করে নিই, এখন যদি অফ দিচ্ছে। আর এই অনলাইনের শপিং, এই যে অনলাইনের কোম্পানিটা ছিল, এটা কোনো দিন আমি সেরকম কিছু নিইনি, তো আমার ওই কোয়ালিটিটা ভাবলাম একবার দেখেই নেবো কেমন হয়, তাই টুকিটাকি অর্ডার দিয়েছিলাম। আর ছেলের একটা খেলনা ছিল বলে ও ভীষণ আগ্রহী, কখন ওর জিনিসটা আসবে। সকাল থেকে মনে হয় 10 বার জিজ্ঞাসা করা হয়ে গেল যে কখন তোমার ফোনে মেসেজ কি এসেছে, আমাকে মানে 10 বার জিজ্ঞেস করলো। আজকে বেশ পাড়াটা আমার খুব ভালো লাগছে, এত লোকজন দেখে আমার মনটা ভরে গেছে। আর আজকে দিনটাও ভালো করেছে, বেশ রোদও উঠেছে। দেখুন এখানে একজন বয়স্ক মহিলা, উনি ম্যাপটা দেখছেন, লোকেশনটা খুঁজে সেদিকে তিনিও যাবেন। তো হাতে একটা আবার ক্যাম্পাসও রয়েছে দিক নির্ণয় করার জন্য।
চলুন ওনারা খেলুক আর আমরা বাড়ি চলে এসেছি। কেমন এসছে জিনিসগুলো ভীষণই আমরা এক্সাইটেড যে জিনিসগুলো কেমন এসছে দেখার জন্য। তো আমি দিয়েছি ওই আমার যে প্ল্যান্টের গাছগুলো আছে দেখেছেন, ওগুলো সবই আমি খাবার টেবিলে রাখি, তো আমার পুরো ভর্তি হয়ে গেছে, রাখার আর জায়গা নেই। তাই ভেবেছি একটা ওই টব রাখার একটা র্যাক নেব। তো আমি আর কাঠের নিইনি, এটা প্লাস্টিকের, কারণ জল টল পড়ে তো অনেক সময় কাঠটা নষ্ট হয়ে যেতে পারে, তাই প্লাস্টিক এটা নিলাম। কিন্তু প্লাস্টিক হলেও বেশ ভারী, রিভিউ খুব ভালো ছিল বলে এটাই নিলাম। দেখলাম বেশ ভালোই এসেছে, অনেকটাই ভারী। ইনস্টল করেনি, আমি ইনস্টল করে আপনাদের সঙ্গে এটা একদিনকে দেখাবো। আর এখানে এসেছে সংসারের টুকিটাকি জিনিস, ছেলের খেলনা এইসব। তো অনেকটা বেলাও হয়ে গেছে, এবার আমাদের লাঞ্চও করতে হবে, তাই আমি তাড়াতাড়ি করছি। লাঞ্চ টাঞ্চ করে আবার একটু সিটির দিকে যাবো ঘুরতে, এই রোদ খেতে আর কি। মানে প্রচণ্ড রোদ বেরিয়েছে, তো সিটি সেন্টার আমাদের এখানে বেশ ভালো, সবাই এখানে বসে টসে এবং বেশ বাচ্চারাও খেলে, বসে থাকার জন্য একটা উপযুক্ত জায়গা আর কি। আজকে ভাবছি ওখানে যাবো একটু সময় কাটাতে। এখানে ছোট ছোট জিনিস, একটা হ্যাঙ্গারের অর্ডার দিয়েছিলাম, এই যে শাড়ি টাড়ি একটা হ্যাঙ্গারে এই 4-5টা শাড়ি রাখা যাবে বা 4-5টা জিন্স রাখা যাবে এরকম দেখছিলাম। তো আমি একটাই নিয়েছি, দেখি কোয়ালিটিটা চেক করার জন্য, যদি ভালো হয় তো পরে আবার নেবো ভেবে। তো এসেছে মোটামুটি, খুব খারাপ নয়, খুব আবার ভালোও নয়। মানে খুব ভারী ভারী জিনিস রাখলে মনে হয় ভেঙে যেতে পারে, শাড়ি রাখলে কোনো অসুবিধা হবে না সিল্কের শাড়ি রাখলে। আর এটা এসছে তেলের জার। তেল যখন নিয়ে আমার তেলের জারটা ছিল না, আর এখানে বেশ সবই দেখছি সিনামাইকের, তো সিনামাইক তেল জার আমি ইউজ করতে মানে ভয় পাচ্ছি, কারণ হচ্ছে আমি খুব তাড়াতাড়ি রান্না করি, আর তেল তো খুব স্লিপ করে, যদি আবার হাত থেকে পড়ে যায় সে আবার, তার জন্য আমি স্টিলেরই খুঁজছিলাম, তবে সেটা ভালো হয়েছে। এগুলো আপনাদেরকে আরেকদিনকে ভালোভাবে দেখাবো, কারণ আজকে সময়টা ভীষণই কম আছে হাতে, তাই তাড়াতাড়ি করে এগুলো বের করছি। আর এটা হচ্ছে ছেলের সেই খেলনা, যার জন্য সকাল থেকে পিচ্চের কাকের মতো বসে রয়েছে। আর এই আমার ঘরে আর খেলনা রাখার জায়গা নেই, সারাক্ষণ এই লেগো খেলনাগুলো নিয়েই ও খেলতে ভালোবাসে, বিভিন্ন রকম জিনিসও বানায়। মোটামুটি ভালোই হয়েছে কোয়ালিটি, ভয় পাচ্ছিলাম যে অফার দিচ্ছে কেমন হবে জিনিসগুলো, তো বেশ ভালোই হয়েছে। আর এখানে রয়েছে আমার টেবিল ম্যাট। আমার আগের টেবিল ম্যাটগুলো একটু পাতলা ছিল আর একটু স্লিপারি ছিল, তাই আমি এটা নন স্লিপের এটা আমি নিয়েছি, বেশ ভালোই হয়েছে। আবার দুই দিকে ইউজ করা যাবে দেখছি, কারণ বাই কালার করা আছে, একদিকটা নোংরা হয়ে গেলে আর দিকটা পরে ইউজ করতেও পারবো, বেশ ভালো।
এখানে কে আছে জানি না। এই টুকিটাকি মানে কিছু বড় সড়ো কিছু অর্ডার দিইনি, টুকটাক জিনিস। বড় বলতে ওই একটাই ফুল গাছের একটাই বড় সড়ো জিনিস, তাছাড়া সব ছোটো ছোটো জিনিস অর্ডার দিয়েছিলাম। এই সংসারে টুকিটাকি অনেক কিছুই তো লাগে। বাবা, এই খেলনাগুলো থেকে এতগুলো জিনিসও বানাতে পারবে। হ্যাঁ, এটা খুব কাজের জিনিস একটা অর্ডার দিয়েছিলাম। আমাদের শীতের দেশ যেহেতু, তাই এখানে সবসময় মোজাটা পরতে হয়। গরমের দিনে একটু কম পরতে হয়, তবুও পাতলা পরলে অসুবিধা হয় না, কারণ আমরা শু পরি তো, পাতলা মোজা পরলে শু পরলে কোনো অসুবিধা হয় না। তো ওই মোজা খুঁজতে গিয়ে একটা মোজা খুঁজতে গিয়ে 10টা মোজা ঘেঁটে দেয়। তখন কি হয়, একটা এক পায়ে পেয়ে আর এক পায়ে খুঁজে পাওয়া যায় না। তাই ভেবেছি মোজাগুলোকে এইভাবে রাখলে খুঁজে পেতে সুবিধা হবে, কারণ সবসময় তো আমি থাকি না বা ছেলে খুঁজে পায় না, ছোটো তো, তো এইভাবে খুঁজে পেতেও সুবিধা হবে। আর এগুলো একটা করে ম্যাট, সব বাসন টাসন ধুয়ে রাখার জন্য, এর উপরে জলটা জল জল হবে না আর কি সিঙ্কগুলো, ওই জন্য এগুলো নেওয়া। চলুন, বললাম ওই খাওয়া দাওয়া করার পরে আমরা একটু চলে এসেছি সিটিতে। বেশ সুন্দর দেখুন চারিদিকে রোদ উঠেছে, কারণ এখানে রোদটা তো ভীষণ কম পাওয়া যায়, কিন্তু এখন এই গরম পড়ছে, এবার এবার সরক্ষণই রোদ থাকবে, মানে রোদ নিতে পারবো না, রাত্রি 2টো অবধি রোদ থাকবে। সেটাও আপনাদেরকে পরে দেখাবো, সেই বৃত্তান্তটা এখনো বাকি রয়েছে। কারণ এটা আমার, আমি তো এইটা আমার ফার্স্ট মানে 1 বছর হতে চললো, তো আমি যখন এসেছিলাম তখন আমি এটা সম্মুখীন হয়েছিলাম, সেই অভিজ্ঞতাও আপনাদেরকে আরেকদিন শোনাবো। শুধু মানুষজন রোদ খেতে আসেনি, এখানে পাখিরাও রোদ খেতে চলে এসেছে, কারণ তারাও অনেক দিন পর রোদ পাচ্ছে। এগুলো হচ্ছে দেশের বক, ভীষণ বড় বড়, এত বড় সাইজের বকগুলো। আর বিভিন্ন রকম বক আছে, তার মধ্যে দূরে বকগুলো বসে আছে, দেখাচ্ছি দাঁড়ান একটু কাছ থেকে। মুখগুলো একটু কালো কালো পেঙ্গুইনের মতো দেখতে। এই বকগুলো আমার দেখতে খুব ভালো লাগে। এরা একটু আকৃতিতে একটু ছোট, কিন্তু এই বকগুলো একটু বড়, এরা একটু ছোট ছোট, কিন্তু দেখতে খুব সুন্দর, খুব কিউট। কিন্তু গলার আওয়াজটা ভীষণ কর্কশ, একদম এত জোরে জোরে চিৎকার করে, আমাদের বকের মতো নয়। আমাদের দেশের বকের আওয়াজ বা কাকের আওয়াজ অন্যরকম, দেশের থেকে আলাদা। আর ছেলে খালি ওদেরকে ধরার জন্য ব্যস্ত। এদেশে আবার খুব নিয়ম যে পাখিদেরকে খাবার দেওয়া যাবে না, কোনো পাখিদেরকে খাবার দেওয়া যাবে না। কিন্তু ছেলে আবার ওদেরকে কাছে আনার জন্য ওর হাতে চিপস ছিল, সেগুলো আবার হাতে দিয়েছে, তাহলে সব পাখি চলে আসবে। আমার আবার ভয় লাগছিল কেউ আবার এসে না কিছু বলে, কারণ এটা একদমই নিষেধ যে পাখিদেরকে কোনো রকম খাবার দেওয়া যাবে না। তো যাই হোক, আমরা এখানে কিছুক্ষণ বসি। কেমন লাগলো আজকে আমার ভিডিওটা আপনারা জানাবেন অবশ্যই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আবারও দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
আরও দে, আরও দে নিয়ে।
কি করছে? কি করতে লাগলো ওরা?
অল্প দাও না, অল্প দাও না। কিচ্ছু হলো না।
ও, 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 ও। কেন ওরা চিৎকার করছে অত?
খাওয়ার জন্য।
I am doing.